আজকের ভিডিওটি তাদের জন্য যারা পরীক্ষার সময় দুশ্চিন্তায় ভোগে, মনোযোগ হারিয়ে ফেলে এবং ভাবছে, আমি কি পারবো? বন্ধু, আজ যিশু তোমাকে বলছেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। এই ভিডিওটি শুধু একটা অনুপ্রেরণা নয়, এটি একটি বিশ্বাসের দীপ্তি যা তোমার জীবনের দিক বদলে দিতে পারে। ভয় এবং হতাশা, এটা শয়তানের অস্ত্র। পরীক্ষা মানে শুধুই লেখার মূল্যায়ন নয়, এটা তোমার অধ্যবসায় ও ঈশ্বরের উপর বিশ্বাসের পরীক্ষা। হে প্রভু, আমাকে শক্তি দাও যাতে আমি ভয় না পাই, মনোযোগ দিয়ে পড়তে পারি আর বিশ্বাস করতে পারি তুমি আছো আমার পাশে। মোবাইল, ডিস্ট্রাকশন, সোশ্যাল মিডিয়া এগুলোর ফাঁদে পড়ো না। আজ 1 ঘন্টা মনোযোগ দিয়ে পড়লে কালকের দিন বদলে যাবে। হে যিশু, আমার মনকে শান্ত করো, আমার চোখ যেন কেবল বইয়ের পাতায় থাকে আর মন যেন কেবল তোমার উপর থাকে। আমি জানি আমি যা পরিকল্পনা করেছি তা তোমার মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। তুমি অযোগ্য নও, তুমি ঈশ্বরের প্রিয় সন্তান। হে প্রভু, আমি জানি তুমি আমাকে সফল হতে পাঠিয়েছ। তোমার পরিকল্পনা আমার জীবনের জন্য সেরা। রাতে ঘুমোতে যাওয়ার আগে যিশুর কাছে উচ্চারণ করে বলো, হে প্রভু, আগামীকাল তুমি আমার কলম ধরো, তুমি যেন ঠিক মনে করো যেটা সেটাই লিখি, তুমি যেটা দাও সেটাই গ্রহণ করি।
এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায়, তবে বিশ্বাস করো, ঈশ্বর তোমার পাশে আছেন। প্রতিদিন একটি ছোট্ট প্রার্থনা আর প্রতিদিন 1 ঘন্টা পড়া, এই দুই মিলিয়েই হবে চমৎকার ফলাফল। বন্ধুরা, তোমার মতো হাজারো ছাত্রছাত্রী যাতে এই ভিডিও দেখে আশীর্বাদ পায়, তার জন্য এই ভিডিওটা শেয়ার করো, লাইক করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমিন।